হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দীপাবলির বেশ কিছু বিস্ময়কর তথ্য সম্পর্কে বলবো যা আপনি জানেন না। আলোর এই উৎসব দীপাবলি নামে জনপ্রিয়, যা সমগ্র ভারত উপমহাদেশ জুড়ে পালিত হয়। এই উৎসবকে উদযাপন করতে বিভিন্ন জায়গার মানুষেরা বিভিন্ন রকম উদ্দীপনার সাথে স্বাগত জানায়, যেখানে নিশ্চিতভাবে সকলে এই উৎসব ও তার তাৎপর্য সম্পর্কে অবগত, সেখানে এমন কিছু তথ্য রয়েছে যা সম্ভবত আপনি জানেন না। তাই দীপাবলির অজানা তথ্য সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। দেওয়ালি কথাটি এসেছে সংস্কৃত শব্দ দীপাবলি থেকে, যার অর্থ দ্বীপ অর্থাৎ প্রদীপ এবং আবালি বা সারি থেকে। সুতরাং দীপাবলি শব্দটির অর্থ হল সারিবদ্ধ প্রজ্বলিত প্রদীপ। তাই দেওয়ালি বা দীপাবলিতে ঘরে ঘরে মাটির প্রদীপ, মোমবাতি ইত্যাদি জ্বালানো হয়। দীপাবলির তাৎপর্য। দেশের আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা মত ও পৌরাণিক গাথার উপর ভিত্তি করে দীপাবলির তাৎপর্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ভিন্ন ভিন্ন মানুষেরা আলাদা আলাদা রকম করে এই উৎসব উদযাপন করেন, ফলে এই উৎসব আরও বেশি রোমাঞ্চকর ও আকর্ষণীয় হয়ে ওঠে। বিশেষত হিন্দু পবিত্র গ্রন্থ রামায়ণ ও মহাভারতের লেখার উপর শ্রদ্ধা রেখে ভিন্ন ভিন্ন মানুষ ভিন্ন ভিন্নভাবে এই উৎসব দেখে। প্রভু রামের ভক্তরা এই দিনটিকে তার প্রত্যাবর্তনের দিন হিসাবে দেখে, আর অন্যান্যরা এই দিনটাকে পাণ্ডবদের বারো বছরের বনবাস ও এক বছরের অজ্ঞাতবাস থেকে প্রত্যাবর্তনের দিন হিসাবে দেখে। মা কালীর পূজা। যেখানে দীপাবলিকে দেবী লক্ষ্মীর বন্দনার দিন হিসাবে দেখা হয়, সেখানে পূর্ব ভারত ও বাংলাদেশে এই দিনে দেবী কালী মায়ের আরাধনা করা হয়। জীবনের বিভিন্ন প্রতিকূলতাকে প্রতিহত করে তাকে জয় করতে মানুষেরা শক্তির দেবী মা কালীর উপাসনা করেন। এছাড়াও এই দিনটিকে অশুভের উপর শুভর বিজয় হিসাবে দেখা হয়। নববর্ষ। দেশের কোনো কোনো জায়গায় দীপাবলিকে নববর্ষের নতুন প্রবাদ হিসাবে দেখা হয়। এই দিন দেবী লক্ষ্মীর পুজো ছাড়াও বিঘ্নহর্তা ভগবান গণেশের পুজো করা হয়। ভগবান গণেশের পুজো নতুন বছরের শুভ সূচনার প্রতীক। জৈন ধর্মে দীপাবলির তাৎপর্য। এমনকি জৈন ধর্মেও দীপাবলির তাৎপর্য রয়েছে। দীপাবলির ছয়টি দিনের মধ্যে মুখ্য কার্তিক চতুর্দশীর দিনে প্রভু মহাবীর মোক্ষ লাভ করেছিলেন। পনেরোই অক্টোবর পাঁচশো সাতাইশ খ্রিস্টপূর্বে কার্তিক চতুর্দশীর দিনে প্রভু মহাবীর নির্বাণ প্রাপ্তি হন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।